আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা নাবার ২১ নম্বর আয়াত থেকে ২৫ নম্বর আয়াত পর্যন্ত বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশা আল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন ইনশা আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাহান্নামা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। প্রথম তাসদিদ ওয়ালা হরফ, প্রথমবার তার ডান দিকের হরকতের সাথে মিলাতে হবে, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলাতে হবে। ইন্না, এখন নুনের উপর তাসদিদ হওয়ার কারণে এখানে কিছু সময় ধরে রেখে পড়তে হবে। জাহান্না, জিম জবর জা, হা নুন জবর হান, জাহান নুন জবর না, জাহান্না, এখানে ওয়াজিব গুন্না, মিম জবর মা, জাহান্নামা। কানাত, কাফ আলিফ জবর কা, নুন তা জবর নাত, কানাত। মিম র জের মির, সদ আলিফ জবর স, মির স, দাল আলিফ দুই জবর দান, মির স দান, অক্ফ করিলে মির স দা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। লাম তজের লিত, ত খারা জবর ত, লিত ত, গইন ইয়া জের গি, লিত ত গি, নুন জবর না, লিত গিনা, ত টান হয়েছে, ত এর উপর খারা জবর হয়েছে, গি টান হয়েছে, জেরের বাম পাশে জজমালা ইয়া হয়েছে। মা আ বা, মিম জবর মা, হামজা খারা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান, অক্ফ করিলে মা আ বা। লিত্তাগিনা মা আ বা। লাবিসিনা, লাম খারা জবর লা, বাজের বি, লা বি, সা ইয়াজের সি, লা বি সি, পাতলা হবে, সা এর উচ্চারণ খুবই পাতলা, নুন জবর না, লা বি সি না, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফিহা। হামজা হা জবর আহ, কুফ আলিফ জবর ক, আহ ক, বা আলিফ দুই জবর বান, আহ ক বান, অক্ফ করিলে আহ ক বা। লাবিসিনা ফিহা আহকাবা। লা ইয়াযুকুনা, লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, জাল ওয়াও পেশ যু, লা ইয়াযু, কুফ ওয়াও পেশ কু, লা ইয়াযুকু, নুন জবর না, লা ইয়াযুকুনা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, বা র জবর বার, দাল ওয়াও দুই জবর দাও, বার দাও, ওয়াও জবর ও, বার দাও ও, লাম আলিফ জবর লা, ওয়ালা, শিন জবর শা, র আলিফ জবর র, ওয়ালা শার, বা আলিফ দুই জবর বান, ওয়ালা শারবান। অক্ফ করিলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করেই পড়তে হবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমাও। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা জবর হা, মিম ইয়া জের মি, হামি, মিম ওয়াও দুই জবর মাও, হামি মাও, গইন সিন জবর গস, সিন আলিফ জবর সা, গসা, উফ আলিফ দুই জবর কন, গসা কন, অক্ফ করিলে গসা ক, ইল্লা হামিমাও ওয়া গাসসাক। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।